একটা প্রশ্ন করি, আপনার বাচ্চা লাস্ট কবে আপনাকে মন খুলে কিছু বলেছিল? এটা হতে পারে স্কুলের গল্প বা ওর মনের মধ্যে থাকা সেই গল্পগুলি যে গল্পে সে দুঃখ পায়, অভিমান করে, কিন্তু মুখে কিছুই বলে না। আপনার কি খেয়াল আছে? নাকি তখনও আপনি নিজের কাজে বা স্ক্রিনে অথবা সংসারের কোনো কাজে ব্যস্ত ছিলেন, যার কারণে আপনার সন্তান তার মন খুলে সে কথাগুলি বলার আর সুযোগ না পেয়ে নিজের মধ্যেই নিজেকে গুটিয়ে নিয়েছিল? মনে পড়ে আপনার? সো এই ভিডিওটি সেই ছোট্ট অভিমানী মনের জন্য এবং তার সবচেয়ে আপন মানুষ আপনার জন্য। সায়রা, বয়স 7 বছর, সে স্কুলে পড়ে। প্রতিদিন স্কুল থেকে বাসায় ফেরার পর সে কাগজে ছবি আঁকে এবং ছবির পিছনে বিভিন্ন ধরনের গল্প লেখে এবং সে অপেক্ষা করে মা কখন আসবে, তাহলে আমি মাকে সেটা দেখাবো। এবং মা ঘরে ঢুকে এসেই বলে, উফ, আজকের দিনটা খুবই খারাপ গেছে, এখন তো বাসায় কত কাজ রয়ে গেছে, আমার কত কাজ, এখনই কাজগুলো শুরু করতে হবে। এবং সায়রা মায়ের এই কথা শুনে নিজের আঁকা ছবিটি এবং লেখা চিঠিটি মাকে দেখানোর সুযোগ একেবারেই পায় না এবং সেটা না পেয়ে সে কাগজটি সে আস্তে করে ডাস্টবিনে ফেলে দেয়। এই দৃশ্যটা শুধু গল্পই নয়, এরকম সিচুয়েশন বাংলাদেশ, ইংল্যান্ড এবং পৃথিবীর হাজারো দেশে ঘটে যাচ্ছে এবং সেটার নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে সেই ছোট্ট মনগুলির উপর। তারা অল্প অল্প করে নিজের ভিতরেই চুপসে যাচ্ছে এবং দুঃখজনক বিষয় হচ্ছে আমরা বড়রা সেটা নোটিসও করতে পারছি না। মনোবিজ্ঞানীর ব্যাখ্যা অনুযায়ী একটা শিশু যখন আবেগপ্রবণ হয় তখন সে চায় তার ফিলিংসগুলি সামনের মানুষটি, বিশেষ করে মা বাবা, তার অনুভূতিগুলো বুঝে সেগুলোকে গ্রহণ করতে শেখে। কিন্তু বারবার যখন আমরা নিজেদের ব্যস্ততার কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে হোক বা স্ট্রেসের কারণে হোক, আমরা যখন বারবার ওদের অনুভূতিগুলো বুঝে সেগুলোকে গ্রহণ করতে ফেল করছি বা বুঝতে পারছি না, এরকম প্রত্যেকটা বারই সেই শিশুটি অবহেলার শিকার হচ্ছে। এবং প্যারেন্টস যখন বারবার একটা শিশুর অভিমানের পিছনে থাকা কারণগুলি, লজিকগুলি এবং ফিলিংসগুলি বুঝতে ফেল করবেন বা বুঝতে চাইবেন না যে কোনো কারণে, সেই মুহূর্তগুলিতে অল্প অল্প করে আপনার সন্তান আপনার ভালোবাসার প্রতি আস্থা হারাতে থাকছে এবং সেখান থেকেই তৈরি হচ্ছে আপনাদের দুইজনের দূরত্ব, যেটা ইনস্ট্যান্টলি বোঝা বা নোটিস করা খুবই কঠিন। তো কিভাবে বুঝবেন আপনার সন্তান অভিমান করেছে? এটা লক্ষণগুলি হতে পারে, ও হয়তো মুখ ভার করে বসে আছে, আগের মতো আর হাসি খুশি নয় বা গল্প করছে না, কথা বলছে না। ওর সাথে যখন আপনি এঙ্গেজ করতে চাচ্ছেন বা কিছু চাচ্ছেন এমনিতেও সে না বলে সরে যাচ্ছে, নিজেকে এক পাশে করে ফেলছে। অন্যদের সামনে বা বাসায়ও খুব অল্পতে অতিরিক্ত জিদ দেখাচ্ছে, অল্পতেই কান্না করছে বা খুব আবেগী হয়ে পড়ছে। এইগুলো হচ্ছে কয়েকটি লক্ষণ যার মাধ্যমে আপনার সন্তান আপনাকে বোঝাতে চাচ্ছে যে আপনি তার অনুভূতিগুলো বা তার অভিমানের পিছনে থাকা অনুভূতিগুলো বুঝতে পারছেন না ক্লিয়ারলি, এবং ও চাচ্ছে আপনি সেগুলিকে বোঝার চেষ্টা করুন। ভালো থাকুন।